একটা ছোট্ট গল্প শেয়ার করবো বিষয়টা হলো হাই ভ্যালু ওমেন তার আগে আমার একটা প্রশ্ন আছে সকলের কাছে আচ্ছা পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণার কষ্ট কি শুধু মেয়েদেরই হয় ছেলেদের কোনো দুঃখ ও যন্ত্রণার কষ্ট হতে পারে না তোমরাই জানি কমেন্ট সেকশনে উত্তর অপেক্ষায় থাকবো আচ্ছা এবারে গল্পটা আস একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয় কিন্তু বিয়ের আগেই যখন আলাপ হয় ছেলেটি প্রথম থেকেই বুঝতে পারে যে মেয়েটির সঙ্গে তার আকাশ পাতাল খারাপ মানসিকতার ছেলেটি যেরকম নিজের একটা সাঁতার সাথে লাইফস্টাইল লিড করে মেয়েটি কিন্তু একটু ব্রঞ্জন দিয়ে একটু বেপরোয়া তার চাল পছন্দ ছিল না ওই জন্য সে প্রথমেই রিলেশনে যেতে চায় না কিন্তু মেয়েটি তাকে ইনসিস্ট করে রিলেশন থাকার জন্য তারপরে যখন তাদের বিভিন্নভাবে ব্রেকআপও হয় মেয়েটি সবসময় তাকে মানিয়ে গুছিয়ে আবার তার কাছে আসার চেষ্টা করে যা বলে যে আমি নিজেকে বদলে নেব এবার তোমরা ভাববে যে একজনকে বদলে নিয়ে রিলেশনে রাখা কি ঠিক একদমই ঠিক নয় ছেলেটি কিন্তু চাইনি সেটা করতে অবচিত মেয়েটি বিভিন্নভাবে কথা দিয়ে ফলস প্রমিস করে যে আমি নিজেকে বোঝে নেব আমি নিজেকে শুধরে নেব এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করে ছেলেটি কিন্তু বলেছিল যে এরকম আমাদের বিয়ে হওয়া ঠিক হবে না ইটস পার্ট আর ওয়েস কারণ বিয়ের পরে অনেক কষ্ট করে সেগুলো আলাদা করার থেকে আমাদের এখনই আলাদা হয়ে যাওয়া কিন্তু মেয়েটি সেটা মানে না কারণ তার পেছনে তার অন্য স্বার্থ ছিল যেটা ছেলেটি বুঝতে পারেনি এনিওয়ে ঘটনাক্রমে জুনে বিয়ে হয় বিয়ের পর ছ মাস মোটামুটি কেটে যায় কারণ সেটা একটা হানিমোটিল বা একটা হাওয়ায় বাসা এর মতো সমাজ পর থেকে ছেলেটি বুঝতে পারে যে মেয়েটি নিজেকে বদলানো তো দূর সে নিজেকে উল্টোভাবে বদলাচ্ছে আরও বেশি তলাতলে বের করা হয়ে যাচ্ছে তার নিজের মতো করে একটা অন্য স্টাইল ক্রিয়েট করছে প্রথম প্রথম ছেলেটি বুঝতে পারে না মতের অমিল হলেও ডিটেলগুলো বুঝতে পারে না এইভাবে দিন কাটতে থাকে এবারে যেহেতু ছেলেটির কর্মক্ষেত্র আর মেয়েটির কর্মক্ষেত্র দুটো আলাদা মেয়েটি নিজের কর্মক্ষেত্র বাদেও একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে ভালো কথা ছেলেটি তাকে সাপোর্ট করে কারণ একটা মেয়ে যদি একা হাতে দুদিক সামলাতে পারে খুবই ভালো কথা সে তাকে সাপোর্ট করে সে নিজে কাজকর্ম করে কিন্তু বিয়ের পর থেকে তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে কথায় কথায় মেয়েটি ছেলেটির সঙ্গে করা দুর্ব্যবহার বন্ধঘরের মধ্যে আমি বলছি বন্ধ ঘরের মধ্যে তার দুর্ব্যবহার ছেলেটি কিন্তু তাও তাতে দাঁত চেপে সহ্য করে হাসি আসি মুখে নিজে কাজ করে যায় সংসার বাঁচাবার চেষ্টা করে কারণ যে কোনো মধ্যবিত্ত বাড়ির ছেলে বা মেয়ে কিন্তু সংসার শুরু করে চট করে ভাঙার কথা কেউ ভাবে না ছেলেটিও ভাবে না সেও সময় দিয়েছে মেয়েটাকে কিন্তু মানুষের সময় দেওয়ার একটা সময় থাকে তো একটা সীমা থাকে ধৈর্যের একটা সীমা থাকে কথায় কথায় ছোট খাটো কথায় খালি ঝগড়া ঝগড়া করা নিজের অ্যাস্টাবলিশমেন্ট নিয়ে ছেলেটাকে বোস্ট করা যে আমি এই করেছি আমি এই চাকরি করি ওই করি ভালো কথা ছেলেটি মেয়েটাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করে যে তুমি নিজের কর্মক্ষেত্রে নিজের এরকম স্ট্রা খুব ভালো কথা কিন্তু সংসার তো এইভাবে হয় না কিন্তু মেয়েটি সংসারও চায় অবশ্য আর তার সঙ্গে সঙ্গে তার নিজস্ব বিপড় লাইফস্টাইলটাও লিড করা চায় বলে না স্বভাব বদলায় না মেয়েটিরও না আচ্ছা তোমাকে বলো তো কখনো বছরে দু একটা অকেজনে খালি শাড়ি পরে মাথায় বড় টিপ নিয়ে সিঁদিতে সিঁদুর নিয়ে এদিকে খুঁড় করে সিগারেট খাওয়া অফিস আওয়ারের পর তার অন্যান্য পুরুষ বন্ধুদের সঙ্গে সে বাইরে গিয়ে ড্রিঙ্ক করে পার্টি করা এগুলোই কি হাই ভ্যারেলের পরিচয় ছেলেটির খবর তো কখনো নেয়নি খালি খবরদারি করে গেছে ছেলেটির স্পেসে কিন্তু মেয়েটি সবসময় ইনভাইট করে কোন কোন বন্ধু কার সঙ্গে কোথায় গেল কোথায় কি করছে সব জানা যায় ছেলেটি কিন্তু কখনোই মেয়েটির স্পেসে না নেই তার কোন বন্ধু কে কোথায় থাকে কি করছে কোথায় যাচ্ছে কিচ্ছু বলে না মনে মনে খারাপ লাগলেও কিছু বলে না কারণ তাতে সংসার অশান্তি বাড়ত আর ছেলেটা অশান্তি চাইতে না সে বছরের পর বছর এরকম যন্ত্রণা বুকের মধ্যে নিয়ে কিন্তু হাসি আছে মুখে কাজ করে গেছে যে সংসারটা বাঁচাবার চেষ্টা করে গেছে আর তার সুবিধা কিন্তু মেয়েটি দিনের পর দিন নিয়ে গেছে এর মধ্যে বারোটা বছর কেটে যায় একটা যুগ এর মধ্যে কিন্তু বারোটা বছর ছেলেটি জীবন থেকে চলে গেছে সে যখন আর পারছে না সে মেয়েটিকে বোঝায় এইভাবে আর সম্ভব না এরকমভাবে ক্যারি ফরওয়ার্ড করা ছেলেটির পক্ষে সম্ভব না প্রয়োজন তাকে তার নিজের জীবনটা শেষ করে দিতে হবে এই কথাটা শোনার পরেও কিন্তু মেয়েটি হবে একটাই কথা বলে যে তুমি তোমার মতো থাকবে আমি আমার মতো থাকবো এটাই কি হাই ভ্যাল ভ্রুমানের পরিচয় তোমরাই বলো মেয়েটি সংসার ছেড়ে যেতে চায় না কারণ তার ইকোনমিক ক্লায়বিলিটি বেড়ে যাবে বরের বাড়িতে থেকে বরের ঘরে কাঁঠাল ভেঙে নিজের লাক্সারি লাইফস্টাইল লিড করাটা কতটা ইজি সেটা মেয়েটা খুব ভালো করে এটা যে কোনো সাধারণ বুদ্ধি বুদ্ধিমান মানুষ নিজেই বুঝতে পারবে বাস্তবটা কী কথায় কথায় ছেলেটিকে খবরদারি করা ছেলেটির উপরে স্টক করা কোথায় যাচ্ছে কি করছে অথচ নিজেই নিজের মতো করে একটা লাইফস্টাইল লিড করছে এইভাবে তো কোনো সংসার হতে পারে না কারো গায়ে যদি টিউমার হয় সেটা বছর পর বছর বাড়তে বাড়তে ক্যান্সারের স্পন্ন তাহলে বারো বছর হয়ে গেছে বলে সেই মানুষটা কি মায়া জাগিয়ে টিউমারটাকে বাঁচিয়ে রেখে নিজের মৃত্যুর পথে এগিয়ে যাবে নাকি অপারেট করে বাদ দেবে তোমরাই উত্তর দাও কী করা উচিত এই কথাটাই কিন্তু ছেলেটা মেয়েটাকে সসম্মানে বুঝিয়েছিল কিন্তু মেয়েটি সেরকমভাবে একটা বেপরোয়া উত্তর দেয় নিজেই একটা হাই স্যালারি পোস্টে চাকরি করার পরেও সেই টাকায় নিজের লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করা নিয়মিত দামি দামি শপিং করা দামি মেক আপ ব্র্যান্ডেড জামাকাপড় লাকজারিয়াস জিমে গিয়ে মেম্বারশিপ নিয়ে নিজের লাকজারি লাইফস্টাইল লোককে দেখানো এগুলোই কি হাই ভ্যালু ভ্রমণের পরিচয় আর সেই মেয়েটি ছেলেটিকে বাইরে বদনাম করার বাদেও নিজেকে এমন সুগার কোট করে রেখেছে এতদিনে যে তার মতো লক্ষ্মীমন্ত আর সংসারী মেয়ে পৃথিবীতে দ্বিতীয় একটা মানুষ হয়তো সত্যিই হয় না এরকম দুমুখো মেয়ে হয়তো হয় না সে আবার ছেলেটাকে বদনাম করার জন্য তার পরিচিত লোকেদের সামনে এটাও বলেছে ছেলেটার নাকি মানসিক ভালো সাম্যহীনতা চলে এসেছে তার মানসিক রোগ হয়েছে ছেলেটাকে নাকি বহু বছর ধরে সেই কাজ এনে দেয় এইসব কথার পরেও সেই ছেলেটি কিভাবে মেয়েটার সঙ্গে সংসার করবে আর এই নিয়ে কথা বলতে গেলেই কথায় কথায় ছেলেটিকে বিভিন্ন কমিশন পুলিশ সাইবার ক্রাইম এইসবের ভয় দেখা কিন্তু ছেলেটি ভয় পায় না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন